হুগলি জেলার সিঙ্গুরে এক যুবককে অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোনার দোকানে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শেখ মাহফুজ নামে এক 24 বছর বয়সী যুবককে অপহরণ করা হয়। এরপর অপহরণকারীরা তার পরিবারের কাছে 8 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। শুক্রবার সিঙ্গুর থানার পুলিশ ওই যুবককে উদ্ধার করে এবং চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। তবে আরও দুজন অভিযুক্ত এখনও পলাতক। সিঙ্গুর থানার অধীন কামারকুণ্ডু হোসেনপুর এলাকার বাসিন্দা শেখ মাহফুজ কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার মা শাহেনারা বেগম রাত 9:30 নাগাদ সিঙ্গুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
চলুন বসে।
হ্যাঁ স্যার, বলুন।
ঠিক আছে, আপনাদের যে কারণে আজকে আমরা ডেকেছি সেটা হলো যে কালকে আমাদের সিঙ্গুর থানায় রাত্রি 9:30 নাগাদ এক ভদ্রমহিলা, তার নাম হচ্ছে শাহনারা বেগম, তিনি থাকেন হচ্ছে আমাদের কামারকুণ্ডু হোসেনপুরে। তিনি সিঙ্গুর থানায় আসেন এবং অভিযোগ করেন যে তার ছেলে, যার নাম হচ্ছে শেখ মাহফুজ, বয়স 24 বছর, সে দুপুর 3:30 নাগাদ বাড়ি থেকে বেরোয়, কিন্তু তারপরে আর ফিরে আসে না। এবং রাত্রি 8:30 নাগাদ ওর মা, অর্থাৎ অভিযোগকারিণী যিনি আছেন, যাহা শাহানারা বেগম, ওনার কাছে একটি নাম্বার থেকে ফোন আসে এবং 8 লক্ষ টাকার দাবি করা হয় মুক্তিপণ হিসাবে এবং তার ছেলেকে তারা আটকে রেখেছে এবং টাকা না দিলে তার ক্ষতি করে দেবে, এরকম একটি ফোন আসে এবং সেই ফোন পেয়েই তিনি থানায় এসে অভিযোগ জানান। এবং এই ঘটনা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গুর থানা একটি কেস রুজু করি, যার নাম্বার হচ্ছে 303/25, ডেট হচ্ছে 12/6/2025, আন্ডার সেকশন 137(2) অবলিক 140(2) বিএনএস। এই সেকশানে আমরা কেস স্টার্ট করি এবং আমাদের থানার এখন চার্জে আছেন সিআই সাহেব। সিআই সাহেবের উদ্যোগে আমাদের যে তদন্তকারী অফিসার বাপি, সে তদন্ত শুরু করে। আমাদের এসওজি সেল এবং হরিপাল থানা এবং ডিএসপি, ডিএনটি, সিআই সাহেব সবার তত্ত্বাবধানে আমরা যে ফোন নাম্বারটা থেকে ফোন আসে সেই ফোন নাম্বারটা আমরা কাজ ট্রেস করতে শুরু করি, কোথায় আছে। আমাদের এসওজি সেলও আমাদের হেল্প করেছে। হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা, তার নাম হচ্ছে কামরাজপুর, সেই গ্রামের করকপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, যাদের নাম হচ্ছে শেখ শরীফ, শেখ নেইম, শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম। এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানা এলাকায়। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায়। এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা 5 দিন রিমান্ডে।